আমি আজকে একটা বানবারণ বিদ্যা দেখাবো মহাশক্তিশালী বানবারণ বিদ্যা যে বিদ্যার মাধ্যমে আপনি দেখতে পারবেন যে কিভাবে একটা শত্রুকে জালিয়ে পুরে খাক করে একদম মেরে আমি আপনি চোখে দেখবেন যে মন্ত্র পাঠ করতে করতে এখানে আগুন চলে যাবে তো এটাকে ট্রেনে সম্পূর্ণ দেখবেন আর এটা কিসে সাহায্য করতেছে দেখেন এই যে সামনে একটা নকশা আছে এই নকশা সাহায্যে আমি এই কাজটা করতেছি তো এই কাজটা করার জন্য এই নকশাটা এতটাই গুরুত্বপূর্ণ যা বলে বোঝাতে পারবো না আমি নকশাটা আপনাদেরকে বোঝার সুবিধার জন্য বড় করে দিচ্ছি এই সেই নকশা এই নকশার মাধ্যমে আপনারা এই কাজটাকে করবেন করবেন শরীর বন্ধ করে এরকম ভাবে আসন করে বসে তাবিজ নিয়ে একটা পুতুল নিয়ে শত্রুর নাম লিখবেন এই নকশাটাতে এবং কি এই নকশাটার ভেতরে আপনারা শত্রুর নাম গুলা লেখে একটা তাবিজের মধ্যে ভরে এই পুতুলের ভেতরে দেবেন তারপরে মন্ত্রগুলা জপ করতে থাকবেন তো এই কাজটার জন্য মন্ত্রগুলা সবথেকে গুরুত্বপূর্ণ কারণ মন্ত্র জপ করতে করতে আপনারা এখানে আগুন ধরিয়ে ফেলতে পারবেন এই যে আমি এখানে দেখেন কিছু ধূপের গুঁড়া তারপরে কিছু এখানে আছে হাড়ের গুড়া এই হাড়ের গুঁড়াগুলো মিশ্রিত করছি দেখেন আমি এখন মন্তপাঠ করব। দেখেন আগুন ধরে যাবে ওম কাল রূপাই অম মারে মারে সাহা ওম হিং হিং ফট সাহা ওম মারে ও শ্যাম হিং সাহা ও মারং ও অয়ন ধরে গেছে তো এখানে আমি শিয়াম নামে একটা ছেলেকে বান মারলাম তো এই শিয়াম নামে দেখেন মন্ত্রের মধ্যে খেয়াল করে দেখবেন আমি শিয়াম নামটা উল্লেখ করেছি কারণ এই শিয়াম নামটার বিদ্যাটা আমি এখানে দিয়েছি তো এটার কাজটাই আজকে আমার করার কথা ছিল এই কাজটা দেখবেন যে চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু যেখানে থাকুক যে অবস্থা থাকুক শরীর বন্ধ থাকুক বা জাগ্রত থাকুক যেখানে থাকুক শত্রু ঘন্টার মধ্যে মৃত্যুবরণ করবে এটা গ্যারান্টি তো পার্সেন্ট আপনারা নিজেরাই করবেন কাজটা করার জন্য অবশ্যই আপনাদের দরকার হবে একটা পাঠার রক্ত একটা পাঠার রক্ত নেবেন একটা বাড়িতে নিয়ে নকশাটা কঙ্কন করবেন নকশাটাতে শত্রুর নাম গুলা ভালোভাবে লিখে নেবেন লিখে নিয়ে একটা তাবিজের মধ্যে ভরবেন ভরেই এই তাবিজটাই পুতুলের মধ্যে দিবেন এই মন্ত্রগুলা পাঠ করতে করতে আপনারা ওই হাড়ের গুঁড়া এবং কি ওই ধূপের থাকবেন দেখবেন আগুন আগুন ধরে ধরে যাবে যাবে তো ঠান্ডার মধ্যে আমি কাজ করতেছি কাজ করে আপনাদেরকে আমি দেখাইতেছি আপনারা অবশ্য আমার ভিডিওতে লাইক করে যাবেন এবং এরকম আরো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এইগুলা কাজ যারা পারেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন একদম এটা ধরতে গেলে কাম আপনি নিজের কাজ নিজে করে নেবেন শুধু একটা পাঠা কিনবেন এবং কি কিনবেন এবং ঘি কিনবেন ঘি কিনে তারপরে কাজটা এটা খাস কালামের কাজ সাবধানতার সাথে কাজটা করবেন কাউকে দিতে হবে না টাকাও দিতে হবে না কাউকে কোনো কিছু করতে হবে আপনি নিজে করে নেবেন তো যাই হোক আশা করি ভিডিওটা ভালো লাগবে আর একটা কথা না বললেই নয় অযথা কাউকে টাকা দিবেন না কাজ করার পূর্বে অবশ্যই লোকজনকে যাচাই বাছাই করে তারপর টাকা দেখা করবেন